আমরা এখানে কিছু দাবি নিয়ে আসছি, বিচার চাই, তদন্ত চাই, সুষ্ঠু তদন্ত চাই, সুষ্ঠু বিচার চাই। তাহলে একজন শিক্ষক আমাদের বাচ্চার বাবার গায়ে কেন হাত দিল? প্রত্যেকটা নিহত বাচ্চাকে ৫ কোটি টাকা ক্ষতিপূরণ মানে জরিমানা দিতে হবে। আমাদের পরিবারের সবার বায়োডাটা চাই। কেন স্কুলকে আমাদের বিবাহ করাবে নাকি চাকরি দেবে? স্কুল আবেদন করে সরকারের কাছে যে আমাদেরকে নিয়ে যেতে চায়, একটা চিঠি লিখছে প্রধান উপদেষ্টা বরাবর, নিহত এবং আহত পরিবারের সকল সদস্য আপনার দেখা পাওয়ার জন্য আকুল আবেদন জানাচ্ছে। আমরা কি সরকারের কাছে চাকরি চাচ্ছি? আমরা আকুল আবেদন জানাবো নাকি সরকার আমাদের ডেকে নিয়ে বসবে? মানে আকুল আবেদন, আমাদের বাচ্চা মারা গেছে, আমরা প্রধান উপদেষ্টার সাথে বসার জন্য আকুল আবেদন জানাচ্ছি। ভাই, আমরা তো এতদিন মিডিয়ার সাথেই কথা বলি না, আমাদের তো মিডিয়ার সাথে কথা বলারই শক্তি ছিল না, আমরা তো মিডিয়ার সাথেই কথা বলতে পারি না। আমরা সরকারের কাছে কেন আকুল আবেদন জানাবো দেখা করার জন্য? নাকি সরকার আমাদের ডাকবে? কোনটা? এটা কি বাংলাদেশের ইতিহাসে আছে? কোথাও আছে যে এতগুলো বাচ্চা মারা গেছে, সেই বাচ্চার সমস্ত পরিবার একত্রিত হয়ে প্রধান উপদেষ্টার সাথে দেখা করার জন্য আকুল আবেদন জানাবে? এইটা স্কুল এটার একটা চিঠি লিখছে এবং আমাদের কাছ থেকে সাইন নিতে গেছিল, আমরা সাইন দেই নাই। আমরা তো সরকারের কাছে বা আকুল আবেদন দেখা করার জন্য জানাচ্ছি না, আমরা সরকারের কাছে আকুল আবেদন জানাচ্ছি বিচারের জন্য, সুষ্ঠু তদন্তের জন্য। আমরা কেন দেখা করব সরকারের কাছে? দেখা করবো আমরা পা ধরে সরকারের, নাকি সরকারের দায়িত্ব এটা? সরকারের কি কোনো দায়িত্ব নাই? সরকারের প্রশিক্ষণ দেওয়া যুদ্ধ বিমান আমাদের বাচ্চাদের গায়ের উপর পড়ে পুড়ে কয়লা হয়ে আমাদের বাচ্চাগুলো মারা গেছে, আর আমরা সরকারের কাছে আকুল আবেদন জানাবো দেখা করার জন্য? What is this? এটা স্কুল লিখছে। স্কুল কি চায়? স্কুল আমাদের ব্যবহার করতেছে, আমাদের হুমকি দিচ্ছে, ধামকি দিচ্ছে, ভয় দেখাচ্ছে। আমরা যখন ভয়ে নত হচ্ছি না তখন উনি এইগুলা করতেছে। আমাদের দফা ১, ২১ তারিখে মাইলস্টোনের উপর যে বিমান দুর্ঘটনা হয়েছে, যে বাচ্চাগুলো মারা গেছে, ২৩ জন বাচ্চা মারা গেছে, শিক্ষার্থী মারা গেছে, ৩ জন অভিভাবক মারা গেছে, একজন আয়া মারা গেছে, ২ জন শিক্ষক মারা গেছে, মোট ৩৩ জনের তালিকা স্কুলে টানানো হয়েছে। গতকালও বোধহয় একজন মারা গেছে, আমাকে একজন বললো, কিন্তু স্কুলে ৩৩ জনের তালিকা ছবি সহ টানিয়ে দেওয়া হয়েছে। আমি সেই ৩৩ জনের কথা বলছি এবং সেই ৩৩ জন বা যারা নিহত আহত হয়েছে, সুষ্ঠু তদন্ত এবং বিচার নিশ্চিত করতে হবে। সারা বাংলাদেশে মাইলস্টোন সহ সারা বাংলাদেশে শিক্ষার নামে যে কোচিং ব্যবসা হচ্ছে, আইন করে এই কোচিং ব্যবসা বন্ধ করতে হবে। দফা ৩, সরকারের পক্ষ থেকে প্রতি নিহত বাচ্চার জন্য ৫ কোটি টাকা ক্ষতিপূরণ। আমরা আসলে ক্ষতিপূরণ বলতে চাই না, ক্ষতিপূরণ হয় না। আমাদের বাচ্চাদেরকে কে ক্ষতিপূরণ দেবে? বাচ্চা এনে দিতে পারবে, কিন্তু আইনে আছে, এজন্য বলছি সরকারের পক্ষ থেকে প্রত্যেকটা নিহত বাচ্চাকে ৫ কোটি টাকা ক্ষতিপূরণ মানে জরিমানা দিতে হবে। যারা আহত হয়েছে তাদের সুচিকিৎসা দিতে হবে, চিকিৎসার খরচ বহন করতে হবে এবং ১ কোটি করে টাকা দিতে হবে। কোচিং ব্যবসার যিনি মূল হোতা, স্কুল শাখার হেডমিস্ট্রেস খাদিজা মিস, উনি হচ্ছে কোচিং ব্যবসার মূল হোতা। তাকে ৭২ ঘন্টার মধ্যে অপসারণ করতে হবে, চাকরি থেকে বাদ দিতে হবে। মেহেরিন মিস মারা গেছে। মেহেরিন মিসের হাজবেন্ড আমাদেরকে গতকাল ফোন করে বলেছে উনি হচ্ছে কোচিং ব্যবসার মূল হোতা। কোচিং ব্যবসা করে উনি ঢাকা শহরে ৩টা ফ্ল্যাট কিনছে, আপনারা তদন্ত করে দেখতে পারেন। ওনার বেতন হচ্ছে ৪০,০০০ টাকা। মেহেরিন মিসের হাজবেন্ড বলছে ৪০,০০০ টাকা বেতন পেয়ে উনি ৩টা ফ্ল্যাট ঢাকা শহরে কিভাবে কিনছে। আপনারা চাইলে মেহেরিন মিসের হাজবেন্ডের সাথে যোগাযোগ করতে পারেন, তিনি আপনাদেরকে বলবে। আমরা ৭২ ঘন্টার মধ্যে কোচিং ব্যবসার মূল হোতা যিনি পার্সেন্টেজ খেয়ে ৩টা ফ্ল্যাট কিনছে তার অপসারণ দাবি করছি। ৪টা দফা আমি পড়ছি, আর ৪টা দফা অন্যজন পড়বে।
দাবি ৫, রানওয়ে থেকে শিক্ষা প্রতিষ্ঠানের স্থান পরিবর্তন করতে হবে, অন্যথায় রানওয়ে স্থান পরিবর্তন করতে হবে। যদি এখানে রানওয়ে থাকে তাহলে স্কুল থাকবে না, যদি এখানে স্কুল থাকে তাহলে রানওয়ে থাকবে না। দফা ৭, স্কুলের সিসি ক্যামেরার ফুটেজ আমাদেরকে দেখাতে হবে। আপনারা জানেন দুর্ঘটনা পরে কোনো সাংবাদিককে দুর্ঘটনার স্থানে প্রবেশ করতে দেওয়া হয় নাই। আমরা চাচ্ছি সমস্ত মিডিয়ায় স্কুলের সিসিটিভি ফুটেজ, তখন কি ঘটেছিল সেই ভিডিও আপনারা পাবলিশ করেন এবং আপনাদেরকে সেই সিসি ফুটেজ দিতে হবে। দফা ৮, বিমান বাহিনীর প্রশিক্ষণ ব্যবস্থা জনহীন জায়গায় করতে হবে।
ঢাকার শহরের মতো জায়গায় বাংলাদেশ বিমান বাহিনী যদি প্রশিক্ষণ বিমান চালায়, এই দুর্ঘটনা প্রতিনিয়ত হবে। আমরা এর প্রতিকার চাই। জনমানবহীন জায়গায় প্রশিক্ষণ বিমান চালাতে হবে।
আজকে আমাদের একজন বাচ্চার বাবার গায়ে হাত দিছে, সাইমা মারা গেছে। সাইমাকে চেনা যায়নি দেখে, সাইমাকে খুঁজে বের করছে কানের দুল আর ব্যান্ড দেখে। আমরা আজকে এখানে কি করতে আসছি ভাই? আপনারা তো সবাই দেখছেন, আমরা কি এখানে মারামারি করছি? আমরা এখানে কি কোনো আক্রমণাত্মক বক্তব্য দিচ্ছি? আমাদের বাচ্চার বাবার গায়ে আমরা এখানে কিছু দাবি নিয়ে আসছি, বিচার চাই, তদন্ত চাই, সুষ্ঠু তদন্ত চাই, সুষ্ঠু বিচার চাই। তাহলে একজন শিক্ষক আমাদের বাচ্চার বাবার গায়ে কেন হাত দিল? এটা ফুটে যাচ্ছে, আপনাদের কাছে মনে আছে। এই শিক্ষকের এই নিউজটা রাখবেন এবং এই শিক্ষকেরও সুষ্ঠু বিচার চাই। এটা আমাদের ৮ দফার সাথে ১ দফা ৯ দফা যুক্ত হলো। এই শিক্ষকেরও আমরা আইনের আওতায় আনার জোর দাবি জানাচ্ছি। কেন গায়ে হাত দেওয়া হলো?